Hello everyone and welcome back to my channel. তো এই ব্লগটা এখান থেকে শুরু করছি। তো আজকে সানডে আর সকাল সকাল আমার পড়া আছে, এখন আমি রেডি হয়ে গেছি। তো এখন যাবো পড়তে। পড়ে এসে আমাদের এক জায়গায় যাওয়ার কথা আছে, কোথায় যাবো, কী করতে যাবো, কেন যাবো, সমস্ত কিছু তোমাদের সাথে বলবো, শেয়ার করবো, দেখাবো। চলো এখন আগে আমি পড়তে যাই, পড়ে এসে তোমাদের সাথে কথা হচ্ছে।
তোমাদের বলেছিলাম আমরা এক জায়গায় যাবো, তো সেই জন্য এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে মা বোন আসেনি বলে এখনো দাঁড়িয়ে আছে। তো আমরা যাচ্ছি অনুকূল ঠাকুরের একটা অনুষ্ঠান হচ্ছে, তো প্রত্যেকটা জেলায় একটা একটা জায়গায় করে হচ্ছে, সেজন্য আমাদের এই হাওড়া জেলার এই একটা জায়গায় হবে। সেই আমাদের এখান থেকে খুবই কাছে, আধ ঘন্টার মতন লাগবে। তো আমি যেহেতু পড়তে গিয়েছিলাম, তারপরে সবাই রেডি হয়ে বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছে, বারোটার মতন বেজে গেছে। তো এখন যাই চলো, আস্তে আস্তে হয়তো বিকাল বা সন্ধ্যা হয়ে যাবে। আমরা রেডি হয়ে গেছি। আর এই যে মা আর বোন এখন আসেনি, আসছে, এখান থেকে দেখতে পাবে পুকুরের ওই পারে তোরা আসছে। চলো এখন যাওয়া যাক, গিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করছি। কি সুন্দর করে সাজিয়েছে, ওটা দেখা যাচ্ছে রোহিত, ওখানটা সাজিয়েছে।
প্রবলেম হচ্ছে কোথাটা।
কি সুন্দর করে সাজিয়েছে।
এই অনুষ্ঠানটা কোথায় হচ্ছে?
এই তো এখানে,
ওখানে হয়নি, সেই সেই দিকে আবার
ওদিকেও গান বাজনা হবে ঠাকুরের।
সেটাই বলছি, এখানে গানটা কোথায় হচ্ছে? এখানে ডাক্তারগুলো মানে এমনি এসেছে, এইদিকে খাবার দিচ্ছে।
যে কত ভিড় হয়েছে এখানে। হ্যাঁ হ্যাঁ, ঠাকুরকে দেখিস। আমার পিসামণিকেই খুঁজে পাইনি। আমার পিসামণিরা আসবে, তো পিসামণিকে বাদ দিয়ে দাদাকে, পিসামশাইকে সবাইকে খুঁজে পেয়েছি। আর এই যে আমরা দাঁড়িয়ে আছি।
আর এটা হচ্ছে আমার দিদির ছেলে, তো দিদিরাও এসেছিলো, তো এখন পিসিমণিকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে।
কে রে, কি এলে, কি এলে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ওই কে রে? হ্যাঁ, বুঝু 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 দেখলি বাবলে।
আমরা তো কতবার কতবার দোকানগুলো।
তো আমরা এখন চলে যাবো, চলো। এই তো ওই ঠাকুর।
এই মিলন প্রাঙ্গণ, এই মিলন মেলায় আমরা প্রতি প্রত্যেকে একান্তভাবে প্রিয় পরমের সাধনায় মগ্ন রয়েছি। আপনারা আনন্দ করুন, তাকে নিয়ে মগ্ন থাকুন, তিনি আমার জীবনের প্রধান হয়ে উঠুন।
কি তাই না? সেই ছোট্টটা, সেই ছোট্টটা ওটা কাছে রাখা যাবে।
এখন বাগনান সৎসঙ্গ কেন্দ্র মন্দির থেকে আগত শ্রদ্ধেয় দাদারা এবং স্নেহময়ী মায়েরা, ইজোন ইজোন থেকে আগত শ্রদ্ধেয় দাদারা, স্নেহময়ী মায়েরা সঙ্গীত পরিবেশন করছেন।
দাঁড়াও দাঁড়াও,
ও দিদি, ওরম যে এটা কিনবো।
না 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 মা, হ্যাঁ হ্যাঁ পায়ে লাগছে। আমার জন্য একটা নাও, আর কটা নেবে না ভাই, নিবে ওরকম। দেখ ঠাকুরের ছবি। আর এইগুলো কিনে এনেছি যে দুটো ঠাকুরের, তো এগুলো হচ্ছে পার্সে বা ব্যাগে রাখতে খুব ভালো হয়, সেজন্য। এখানে দুটো লকেট, এটা ভাই নিয়েছে আর এটা বোন নিয়েছে, ছোট্ট।
আর এগুলো বললে আর এইগুলো এইগুলো কথা বললে কোনটা কে নিয়ে এসে কোনটা কে নিয়ে এসে বললে।
আর এগুলো হচ্ছে ছোট্ট, যে একটা আমার থাকবে আমার ব্যাগে আর একটা বাপির কাছে থাকবে। এটা বোনের, এটা ভাইয়ের। মা এই যে আমরা একটুখানি আগে জাস্ট এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তো এখনের জন্য টাটা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়। আর এই দেখো আরেকজন তোমাদেরকে টাটা করছে, লুকিয়ে পড়েছে। চলো টাটা, বাই বাই।